আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে ইংরেজির একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সামনে আলোচনা করতে এসেছি। সেটা হলো কন্ট্রাকশন অর short form. আমরা কিন্তু শর্ট ফর্মগুলো ইংলিশে ব্যবহার করে থাকি, এমনকি জানিও, কিন্তু সব শর্ট ফর্মগুলো কিন্তু ক্লিয়ারলি জানি না। যেমন এম এর short form apostrophe comma M I am, is অথবা হ্যাসের জন্য apostrophe comma S, he is অথবা he has, দুটাই হতে পারে, তবে টেন্স অনুযায়ী আলাদা আলাদা হবে। আর এর জন্য apostrophe comma R E U R, ঠিক সেরকম হ্যাভের জন্য apostrophe comma V E, I apostrophe comma V E, I have. Shall অথবা উইলের জন্য apostrophe comma double L, I will অথবা I shall, would অথবা হ্যাডের জন্য apostrophe comma D, I apostrophe comma D হলে I would অথবা I had. তবে নোট হলো নেগেটিভের ক্ষেত্রে এম not এই নট হবে, এই নট এই নটে হবে, কিন্তু নেগেটিভের ক্ষেত্রে বাকিগুলো সব ঠিক থাকবে, শুধুমাত্র এম নটের জায়গায় এই নট হবে। আশা করি আপনারা অনেক উপকৃত হবেন। এরকম নতুন নতুন english grammar অথবা ইংলিশের কোনো বিষয় জানতে হলে কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম।